বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন উপলক্ষে আজ এবং কাল শহীদ ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে বিশেষ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামীকাল বিকেল তিনটের সময় খাগড়া ভৈরবতলা মাঠ থেকে Berhampore কালেক্টরেট ক্লাব পর্যন্ত একটি বর্ণাঢ্য সচেতনতা মিছিল এই শহর পরিক্রমা করবে।
এই ফোর্থ ফেব্রুয়ারি দিনটা তে আমরা ক্যান্সার সচেতনতার জন্য সারা পৃথিবীর মানুষ এই দিন এই যে উদ্যোগ তার সঙ্গে যুক্ত হন, যে ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করার জন্যে। আপনারা জানেন যে সাম্প্রতিককালে এখন নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ যে অসুখগুলো ছোঁয়াচে নয়, আজ থেকে হয়তো হয়তো পঞ্চাশ বছর আগে বা চল্লিশ বছর আগে বেশি মানুষ মারা যেতেন যেসব অসুখে, যেমন এই কলেরা, টাইফয়েড ইত্যাদি ইত্যাদি, পক্স, সেগুলো ছিল ছোঁয়াচে অসুখ, যাদের আমরা বলি কমিউনিকেবল ডিজিজ, একজনের থেকে আরেকজনের সংক্রমিত হয়। কিন্তু সেই অসুখগুলো নানা ধরনের আধুনিক চিকিৎসা আবিষ্কার হওয়ার ফলে এবং নতুন নতুন ওষুধ আসার ফলে ওই সংক্রমণে মানুষের মৃত্যু কমে গেছে। কিন্তু এখন যে সময়টা, সেটা হচ্ছে অসংক্রমিত অসুখ যেগুলো, সেইগুলোর থেকে বেশি সংখ্যক মানুষ মারা যাচ্ছেন সারা পৃথিবীতেই, যেমন ক্যান্সার, স্ট্রোক, হার্টের অসুখ, নার্ভের অসুখ ইত্যাদি ইত্যাদি। তা সেই জন্যে ক্যান্সার বিশেষ করে আজকে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই বিষয়ে আমাদের মতো দেশে ক্যান্সার চিকিৎসা যেহেতু তুলনামূলকভাবে ব্যয় সাপেক্ষ, আমাদের দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যা নির্দেশিকা সেই অনুযায়ী আমাদের মতো দেশে, উন্নয়নশীল দেশে আমরা রোগ প্রতিরোধের উপর বেশি জোর দেই এবং রোগ প্রতিরোধটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ক্যান্সার সচেতনতা। এই কথা মাথায় রেখে কলকাতার Medica cancer super speciality hospital তার উদ্যোগে এইবার কেন্দ্রীয় মিটিং হচ্ছে, যে কেন্দ্রীয় মিছিল হচ্ছে যেটা, সেটা হচ্ছে Berhampore শহরে আমরা যেখানে বসে আছি শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সহযোগিতায়। এই যে ব্যাপারটা, আমরা যেটা মিছিলটা কেন করছি, মিছিলটা করছি একটাই কারণে, যে সাধারণ মানুষকে ক্যান্সার সম্পর্কে আরও সচেতন করার জন্যে। আমরা শুধু আগামীকালকের মিছিল না, আমরা আজকে আমাদের সঙ্গে দুজন মহিলা চিকিৎসক এসেছিলেন, ডাক্তার পূজা আগরওয়াল এবং ডাক্তার পৌলমী সরকার, যারা মহিলাদের ক্যান্সারের উপর আমরা বেশি জোর দিয়েছি এই বছরটা, সেটা হচ্ছে যে যাতে মহিলাদের যে স্তন ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সার, সেই ক্যান্সারগুলো প্রকোপ কিন্তু আমাদের রাজ্যে কিন্তু অনেক বেশি, ভারতবর্ষেও অনেক বেশি। সুতরাং স্তন ক্যান্সার সম্পর্কে এবং জরায়ুমুখ ক্যান্সার সম্পর্কে মহিলাদের সচেতন করাটা একটা মুখ্য কাজ। সেই জন্য আমরা আজকে সকালে এই ক্ষুদিরাম পাঠাগারের এই সৈদাবাদ যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে আমরা এতক্ষণ ধরে করলাম। ওই মহিলারা ছিলেন, যে মহিলাদের সচেতনতা একটা অনুষ্ঠান করা হলো, প্রায় ষাট জনের মতো মহিলা উপস্থিত হয়েছিলেন এবং সেই সঙ্গে তারা এখানে যাদের যাদের কোনো শারীরিক অসুবিধা আছে বা সন্দেহ আছে, ওই মহিলা ডাক্তারদের তারা দেখিয়ে নেওয়ার সুযোগ পেয়েছেন এবং অনেকেই দেখিয়েছেন এবং তারা যা নির্দেশিকা সেগুলো দিয়ে দিয়েছে। তো আমাদের ভারতবর্ষে এর সুযোগটা অত্যন্ত অত্যন্ত কম। আমরা মেডিকায় এইটা চালু করেছি যে মনোবিনা ক্লিনিক বলে একটা ক্লিনিক আমরা শুরু করেছি, যে ক্লিনিকটা পুরো ফ্রি, একদম বিনামূল্যে। যে কোনো জায়গার যে কোনো ক্যান্সার পেশেন্ট আসলে সেই মনোবিনা ক্লিনিকে তাদের চিকিৎসা করা হবে এবং আমরা সেটা একদম বিনামূল্যে করব। যে কোনো জায়গায় যে কোনো হাসপাতালে চিকিৎসা হওয়া ক্যান্সার পেশেন্ট, শুধু মেডিকার জন্যেই নয়, যেমন হোম বেস প্যালিয়েটিভ কেয়ারও তাই, এটাও তাই। এখানে আমরা কোনো বেরিয়ার রাখিনি, কোনো বাধা রাখিনি। এবং আমরা এই যে হোম বেস প্যালিয়েটিভ কেয়ার, এরপর নীলেন্দু বলবে, আমরা কিন্তু আপনারা জানেন নভেম্বর মাসে জাতীয় ক্যান্সার দিবস ছিল ওই দিন সাতই নভেম্বর, আমাদের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই হোম বেস প্যালিয়েটিভ কেয়ারের একটা ক্লিনিক এই বাড়িতে উদ্বোধন করেছিলেন এবং সেইটার কাজও কিন্তু বাড়ি গিয়ে চিকিৎসা করার কাজ এরা কিছু কিছু শুরু করেছে, আরও আস্তে আস্তে এটাকে আরও অগমেন্ট করে আরও উন্নত করে আমরা করব। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে Berhampore হচ্ছে আমাদের কাছে একটা মডেল। আমরা যারা কলকাতায় থাকি, বেশিরভাগ ক্যান্সারের চিকিৎসা বা যে কোনো সুপার স্পেশালিটি চিকিৎসা সবই শহরে সীমাবদ্ধ। জেলা বা গ্রামগুলোতে কিন্তু এই চিকিৎসার সুযোগ খুবই কম। আমাদের সরকার চেষ্টা করছেন এই ব্যবস্থাগুলো করতে, কিন্তু সেটা এখনও পুরোপুরি দানা বেঁধে ওঠেনি। সেখানে আমরা ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে, ক্ষুদিরাম পাঠাগার এইটা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে অন্তত ক্যান্সারের ক্ষেত্রে এই ধরনের সুবিধাগুলো Berhampore এবং এর পারিপার্শ্বিক যে মানুষরা আছেন এই জেলায় তাদের কাছে কিছুটা পৌঁছে দিতে। যেমন রক্তদান অনুষ্ঠান এরা করেন, আপনারা জানেন এগুলো সবাই, আরও অন্যান্য অনেক চোখের অপারেশনের যে কাজগুলো এরা করেন একটা সামগ্রিক একটা বড় ক্ষেত্রে, সেরকম ক্যান্সার নিয়েও আগামী দিনে ক্ষুদিরাম পাঠাগার তারা একটা শপথ নিয়েছে, আমিও ক্ষুদিরাম পাঠাগারের সঙ্গে যুক্ত, যে একটা বড়োভাবে আগামী দিনে আমরা এই ক্যান্সারের ক্ষেত্রেও হয়তো এখানকার মানুষজনকে আরও অনেক বেশি সুবিধা আমরা করে দিতে পারব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.